5টা মিনিটের বন্যায় কি হইতে গেছে দেখেন। এই অনেক বড় বড় চম্বল গাছ, সেটা বন্যায় 5 মিনিটের বন্যায় ফালাই দিয়েছে। এই সবাই ফলো করেন, দেখেন আল্লাহ তাআলা কি পারে, 5 মিনিটের বন্যায় সব কিছু মেসাকার করে নিয়ে গেছে। আমাদের বাড়ির মধ্যে রাস্তায় এবং বন্যার এটা দেখেন, হ্যাঁ দেখেন আল্লাহ তাআলা কি পারে সেটা এই 5 মিনিটের বন্যায় দেখাই গেছে।